আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার বাজরিগার পাখিকে অন্য বাজরিগার পাখি কিভাবে কামড়েছে। দেখেন আমার বারোটা বাজরিগার পাখি এক খাঁচায় রেখেছি, ওগুলা সব বাচ্চা পাখি একটু বড় হয়েছে। দুইটা বাজরিগার পাখিকে এমনভাবে কামড়ে দিয়েছে, মাথার একদম পশম টসম সব উঠিয়ে ফেলেছে। তারপর এইভাবে যদি আপনাদের বাজরিগার পাখি মারামারি করে, যদি এরকম বাজরিগার পাখিকে ক্ষত বিক্ষত করে, তা আপনারা মাথার ভিতরে যেখানে যেখানে ক্ষত হয়েছে ওইখানে একটু একটু করে হলুদ হলুদের গুঁড়া নিয়ে, আমরা যে হলুদের গুঁড়া খাই ওই হলুদের গুঁড়া নিয়ে একটু পানি দিয়ে আলতো আলতো করে পাখির যেখানে কামড়ে দিয়েছে ওইখানে লাগিয়ে দিবেন। ওইখানে লাগিয়ে দিলে মোটামুটি দু তিন দিনের ভিতরে ঠিক হয়ে যায়। আমি পরীক্ষা করেছি যে হলুদের গুঁড়া দ্বারা ওদের এই ধরনের ক্ষত খুব সহজেই ঠিক হয়ে যায়। তো এই জন্য আপনারাও আপনাদের বাজিগার পাখি যদি মারামারি করে, ওরা খুব ফাইট করে। ওরা ওদের যদি কাউকে কোনো পাখিকে, কোনো বাজরিগার পাখিকে যদি ওদের পছন্দ না হয়, তাহলে ওরা ফাইট শুরু করে দেয়। তো আপনারা দেখবেন যদি এই ধরনের ফাইট করে ওরা, তখন আপনারা ওদেরকে আলাদা করে দিবেন সাথে সাথে, ক্ষত বিক্ষত করার আগে আলাদা করে দিবেন। আর আমি আজকে বাসায় ছিলাম না, তখন আরে বাজরিগার পাখিগুলো এই ধরে এইভাবে ইয়া করেছে, মারামারি করেছে। এই জন্য আমি বাসায় ছিলাম না, দেখতেও পাইনি, আওয়াজও পাইনি। আমি ছিলাম বাহিরে, আমার বাসার কেউ আওয়াজ পায়নি যে বাজরিগার পাখিকে মারতেছে। অনেকক্ষণ পরে খাবার দিতে এসে দেখে যে ওদেরকে এই হাল করেছে। তা আমি বাসায় ছিলাম না, কিন্তু বাজরিগার পাখিগুলা আলাদা করে অন্য খাঁচায় ট্রিটমেন্টের জন্য এই খাঁচাটার ভিতরে রাখা হয়েছে। আপনাদের বাজরিগার পাখি যদি এই ধরনের কোনো সমস্যায় পড়ে বন্ধুরা, তখন আপনারা এভাবে ওদেরকে চিকিৎসা করবেন।
ইনশাল্লাহ ওদেরকে একটু হলুদের গুঁড়া মাথার ভিতরে একটু পানি দিয়ে যদি দিয়ে দেন, মাশাল্লাহ দুই তিন দিনের ভিতরেই ঠিক হয়ে যাবে। আপনারা ভয় পাবেন না, এগুলা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার আরও বাজরিগার পাখিকে এরকম করেছে, ওরা মারামারি করেছে। আমি আবার হলুদের গুঁড়া এইভাবে পানি দিয়ে লাগিয়ে দিয়েছি, তখন আবার আস্তে আস্তে ঠিক হয়েছে। যদিও পশম উঠতে একটু সময় নেবে, যদিও সময় নেবে, কিন্তু ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘাটা শুকিয়ে যাবে। আপনারা এইভাবেই বাজরিগার পাখিদেরকে ট্রিটমেন্ট করবেন। আর বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো কোন বাজরিগার পাখিগুলা ওদের এই হাল করেছে, আসুন দেখাই। বন্ধুরা দেখেন, এই বাজরিগার পাখির সাথে একসাথে ছিল ওই দুইটা পাখি। এই ওরা ওদের সাথে ফাইট করে ওদেরকে ওদের মাথার পশম উঠিয়ে ফেলেছে। ওরা বেশিরভাগ যখন ফাইট করে ওরা মাথার ভিতরে কামড়ায়। তো আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনাদের পাখি বাজরিগার পাখি এই ধরনের কোনো ফাইট করে, আপনারা ভয় পাবেন না। আপনারা আমি যেভাবে আপনাদেরকে ট্রিটমেন্ট করার কথা বলেছি, আপনারা ঠিক ওইভাবে ট্রিটমেন্টটা করবেন। তো ইনশাল্লাহ আপনাদের বাজরিগার পাখি ঠিক হয়ে যাবে। পশমটা যদিও কয়েকদিন লাগবে উঠতে, কিন্তু ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনারা এভাবেই ট্রিটমেন্ট করবেন। আর আমার পাখিদের জন্য আপনারা দোয়া করবেন যেন পাখিরা এই ধরনের মারামারি না করে। আর যখনই আপনারা দেখবেন যে বাজরিগার পাখি মারামারি করছে, তো সাথে সাথে যে পাখিটাকে মারছে ওই পাখিটাকে সরিয়ে দিবেন। ওদের অনেক সময় কোনো পাখি যদি পছন্দ না হয়, তখন ওরা ওই পাখিটাকে সব পাখি মিলা এরকম কামড়াতে থাকে। যদি দেখেন যে এক পাখি আরেক পাখির সাথে লাগছে, যে পাখিটাকে কামড়াবে ওই পাখিটাকে আপনারা সরিয়ে দিবেন।
তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আজকে এ পর্যন্তই। অন্য আরেক সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম।